মাকে সব রেডি করে দিয়েছি, বললো মালাগুলো।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ভিডিও তো একদিন দিতে পারিনি, দেখেছো, তার জন্য একদিন লেটে চলছে ভিডিও, বুঝতেই পারছো। আজকে হচ্ছে মঙ্গলবার। আজ কুসুমের একটা ম্যাচ আছে অনেকটা দূরে, আর প্রভু যেতে পারবে না, কেন প্রভুর অফিসে কতগুলো কাজ আছে, প্রভু যেতে পারবে না। কালকে অক্ষয় তৃতীয়ার অনেক অফিস ছুটি আছে, তাই আজকেই বেশ কতগুলো কাজ প্রভুকে করে নিতে হবে, তাই যেতে পারবে না। আমার ইচ্ছা ছিল না ছেলেকে একা ছাড়ার, আমি বলেছিলাম তুমি যাবে সঙ্গে। তা গতকাল রাত্রেবেলায় স্যারেরা মেসেজ করলেন যে দুটো ব্যাটসম্যানের দরকার, তা কুসুম তার মধ্যে আছে, সেই তালিকার মধ্যে আছে, ও কুসুমকে যেতেই হবে। এইবার আমিও ছাড়তে নারাজ, আমি বললাম না, তুমি যেখানে যাবে না সেখানে অতক্ষণকার ব্যাপার, কখন ছেলে আসবে তার ঠিক নেই, আমি ছাড়বো না। এই করতে করতে রাত্রেবেলায় ভালো ঘুমও হয়নি, এই মানে বাঘ বিতণ্ডা হতে হতে রাত্রেবেলা ভালো ঘুমও হয়নি। বুঝতেই পারছো মায়েদের মন, মানে বাবারা অনেক স্ট্রং হয় এই ব্যাপারে, মায়েরা অনেকটাই দুর্বল হয়। তো প্রভু ফোন করে জেনেছে, বলল কোনো অসুবিধা নেই, স্যারেরা যাচ্ছেন এবং স্যারেদের মানে সঙ্গেই যাবে ওরা, কোনো অসুবিধা নেই, ওখানে গার্জেনদের না গেলেও হবে। একটা কি দুটো গার্জেন যাচ্ছে যারা বাইরে থেকে আসছে, তাদের গার্জেন, এখানকার গার্জেনরা কেউ যাচ্ছে না, ছেলেরা স্যারেদের সঙ্গেই যাবে। তো বলে দিয়েছে কোনো অসুবিধা নেই, কোনো চিন্তার কারণ নেই। কোনো চিন্তার কারণ নেই তো বলে দিয়েছে, মায়েরা কি না চিন্তা করে থাকতে পারে? নটার মধ্যে টিফিন করে দেবো, মানে নিয়ে যাবে, দুটো টিফিন নিয়ে যাবে, আর তোমার খেয়েও যাবে, প্রভুও খেয়ে যাবে, প্রভু তুলে দিয়ে আসবে, মানে স্যারেদের হাতে দিয়ে আসবে ছেলেকে, আর প্রভুও খেয়ে নেবে আর কুচুমও খেয়ে নেবে। ও চলে যাবে অফিস খেয়ে দে, আর কুচুমকে টিফিন এবং রান্নাবান্না সবই করে দেবো, নটার মধ্যে ওরা খেয়ে নেবে, খেয়ে নিয়ে বেরিয়ে পড়বে। বৌদিকে বলেছিলাম সকাল সকাল চলে আসতে, বৌদিও চলে এসেছে। আমি বললাম ছেলে বেরোবে, বৌদিকে সকালবেলায় মানে ভোরবেলাতে ফোন করে দিয়েছি, রাত্রেবেলা ফোন করেছিলাম ধরেনি, মনে হয় ঘুমিয়ে পড়েছিল। তা সকালবেলা মানে ভোরবেলা উঠেই ফোন করে দিয়েছি, তুমি তাড়াতাড়ি করে চলে এসো, ছেলেটা বেরোবে। তা বৌদি তো জানে না, মানে রাত্রেবেলা মেসেজটা হয়েছে যে তুমি তাড়াতাড়ি করে চলে এসো, ছেলেটা বেরোবে, বাসি ঘর দুয়ারে বেরোবে না, উঠোনটা ধুয়ে দেবে, মানে ঝাঁট দিয়ে ধুয়ে দেবে। তা বৌদিও চলে এসেছে, বৌদিরও কাজ বাজগুলো হয়ে গেছে, দেখতেই তো পেলে বাসনগুলো, মানে বাসনের ঝাঁকি দিয়ে এলাম। আর এদিকে আটা ময়দাটা মেখে রেখে দিলাম, পরোটা হবে। আর এদিকে চাপিয়ে দিয়েছি আলু ভাজা, একটু তেলা তেলা করে একটুখানি ভালো করে ভেজে দেবো, কেন প্রচণ্ড গরম রেখেছে, তরি তরকারি দিলে থাকবে না। আর এদিকে সবজি দিয়ে করেছি একটা ডাল, মানে সবজি বলতে কি একটুখানি কুমড়ো শাক দিয়ে, একটা ঝিঙে ছিল, ঝিঙে দিয়ে ওই দিয়ে করেছি একটুখানি মুগের ডাল, যেহেতু আজকে মঙ্গলবার, আজকে নিরামিষ। আর এদিকে আলু ভাজাটা হয়ে গেছে। ছেলে এখন লঙ্কা খেতে শিখেছে, আমি ভুলেই গেছিলাম লঙ্কাটা দিতে। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা ভাজতে দিয়েছি, তারপর একটা কাঁচা লঙ্কা দিলাম, নাহলে বলবে একটাও কাঁচা লঙ্কা দাওনি। সব আলু ভাজাটাই দিয়ে দেবো, পরে আমাদের একটা কিছু করে নেবো, মানে পরোটা খাওয়ার কিছু করে নেবো। ভেবেছি কুমড়োর তরকারি করবো, কুমড়োটাকে ক্যাট মানে কেটেই রাখবো ভেবেছিলাম, কিন্তু সময় পেলাম না। একটু কুমড়োর তরকারি আমরা করে নেবো, আর আলু ভাজাটা পুরোটাই দিয়ে দেবো কুচুমকে। আর এদিকে পনিরের তরকারিটা হয়ে গেছে, একদম হালকা ফুলকা করে করছি, কেননা তোমার টেনশান আছে, ওর একটা টেনশান কাজ করছে, আর আমার তো টেনশান কাজ করছেই। আমার টেনশান কাজ করছে ছেলে খেলতে যাবে এই বিষয়ে নয়, আমার টেনশান কাজ করছে ছেলে প্রথমে একা খেলতে যাবে এত দূরে, তা ঝামেলা অশান্তি হতে। তখন প্রভু বললো আমি অফিসের কাজগুলো মিটিয়ে নিই, ও তো যাক স্যারদের সঙ্গে, তারপরে আমি ট্রেন ধরে আমি চলে যাব। বলতে মনটার মধ্যে একটুখানি আমার শান্তি হলো, আমি যাগে বাবা তাও ভালো। দেখো এদিকে রুজি রোজগারের তাগিদ আছে, এগুলো অস্বীকার করলে চলবে না। আর এদিকেও যখন নাচতে নেবে তো ঘোমটা টেনে লাভ নেই, যখন ছেলেকে খেলাতে দিয়েইছি তখন সেইটাকেও দেখতে হবে। কিন্তু কাল থেকে আমার চিন্তা হচ্ছে একটা অন্য জায়গায়, ভয়ানক চিন্তা, সেটা তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করব, ভেবেছিলাম করব না, কিন্তু না, তারপরে দেখছি না শেয়ারটা করতেই হবে, কেন একটা ভার বোঝা মনের মধ্যে মাথার মধ্যে একটা চেপে আছে কালকে থেকেই। ওদিকে ভাতটা তরকারিটা হয়ে গেছে, আজকে আর মানে সবজিপাতি বিশেষ কিছু দিলাম না, কারণ সবজিপাতি দিলে একটুখানি ভাজা টাজা ঝামেলা থাকবে। ভাতটা তরকারি হয়ে গেছে, আর এদিকে পরোটাটা করছি, পরোটা আলু ভাজা আর মিষ্টি আনিয়ে রেখে দিয়েছিলাম, শুকনো মিষ্টি যাতে থাকে, শুকনো মিষ্টি আনিয়ে রেখে দিয়েছি, ওই দিয়ে দিয়ে দেবো টিফিন। সেই টিফিন দেবো, সেইগুলো আবার মানে ধুয়ে মেজে পরিষ্কার করলাম। সেগুলোতে কিসে দেবো বলো তো? সেগুলো ফয়েলেতে দেবো। হ্যাঁ, যেইগুলো তোমার নিয়ে আসা হয় হোটেল থেকে, যে ফয়েলগুলো ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখি, সেগুলো আমি আবার ধুয়েছি, ধুয়ে ভালো করে মেজে টেজে আবার শুকিয়ে রেখে দিয়েছি। মানে কি, ওই তো মানে খেয়ে আবার ওই ব্যাগের মধ্যে ভরে রেখে দেবে, তার থেকে ফয়েলে দিলে খেলো, তারপরে ইউজ অ্যান্ড থ্রো ফেলে দিল। পরোটাগুলো একটুখানি তেলা তেলা করেই ভেজে দিচ্ছি, কেননা একদম শুকনো শুকনো পরোটা ভালো লাগবে না খেতে, একটুখানি তেলা তেলা করেই ভাজছি। বললাম লুচি খাবি? না, লুচি খুব আনহেলদি হয়ে যাবে। ওরে বেটা, লুচি আন আনহেলদি হয়ে যাবে? বলছে হ্যাঁ, কিন্তু ফাঁকিবাজি পরোটা দেবে না কিন্তু। বললাম আচ্ছা, ফাঁকিবাজি পরোটা খাবে না, লুচি খেলে আনহেলদি হয়ে যাবে, বোঝো কাণ্ড। আমি বললাম আচ্ছা ঠিক আছে। দেখো পরোটা হয়ে গেছে, ডাল তরকারি অলরেডি হয়ে গেছে। আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ, ডাল তরকারিও হয়ে গেছে। আর এদিকে আমাদের আছে, ওগুলো থাক। আর একটা টিফিন আমি দিয়েছি, আর একটা টিফিন দেবো, একটুখানি গরম আছে, ঠান্ডা করতে দিয়েছি। একটা টিফিন ঠান্ডা করতে দিয়ে দেওয়া হয়ে গেছে, আর একটা টিফিন মানে শেষে যেটা করলাম সেটা আবার ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে রেডি হচ্ছেন বাবু, এই খাবি সেই খাবি, ওই করবি সেই করবি। আর দেখো আমি রাগারাগি করে বলেছি, আমি বলছি দাঁড়া তোকে আর খেলাধুলা করতে দেবো না, জলে ফেলে দেবো, ব্যাট বল সব জলে ফেলে দেবো। ওরে বাপরে, ছেলে আর ছেলের বাবা আমার দিকে যা করে তাকালো, বাবারে বাবা, সে তো মানে কি বলবো, মানে বলে কি বিশাল অপরাধ করে ফেললাম। এই দেখো এইরকমভাবে যাই নিত্যদিন, একটা সামনে ব্যাগ থাকে, তার মধ্যে দু বোতল জল থাকে, ওআরএস থাকে, তারপরে টিফিন থাকে, আর পিঠে একটা ব্যাগ থাকে, তার মধ্যে দুটো জুতো, তারপরে তোমার ওই ব্যাটস ম্যাট সব থাকে, তার মধ্যে আবার দুটো ব্যাট, বুঝতে পেরেছো? এরকম রেগুলার প্রত্যেক দিন যাই, ওই জন্য স্কুটিটা কিনতে হলো। হ্যাঁ মানে ওরকমভাবে সাইকেলে করে যাওয়া অসম্ভব হচ্ছিলো, ওই স্কুটিটা করে আমি আবার গতকালও আমি দিয়ে এসেছি স্কুটিটা করে, সেটা আমি তোমাদের আর ভিডিও করে দেখাইনি। গতকাল আমি ওকে স্কুটিটা করে দিয়ে এসেছি, মানে স্টেশনে নামিয়ে দিলে সুবিধা হয়।
সাবধানে থাকবি, জল বেশি করে খাবি, জল বেশি করে খাবি। দুর্গা দুর্গা।
তোমাদের সঙ্গে হাই হ্যালো করবো কি, এদিকে তোমার ঠাকুর ঘরও পরিষ্কার হয়নি, মানে ঠাকুরকে আমি দিতেই পারলাম না, ওরকমভাবে ঠাকুর পুজো করা হয় না। ওইদিকে মন পড়ে আছে ছেলে টিফিন খাবে, মানে টিফিন দেবো, ছেলে খেতে বসবে, ওরা দুজনে খেতে বসবে, ওদের সমস্ত কিছু ঠিকঠাক করে দিতে হবে সব, মানে করতে গিয়ে আমার এদিকে ঠাকুর পুজোর এখানে আসাই হলো না। ভেবেছিলাম ঠাকুর পুজোটা করে নেবো একদম উঠে, কিন্তু তোমরা বিশ্বাস করো আমার রাত্রিবেলা না একদম ঘুম হয়নি। পাঁচ রকম চিন্তা এমন মাথায় চেপে ধরেছে, আমার একটু ঘুম হয়নি। দেখো আমি ভবিষ্যৎ চিন্তা একদমই করি না, তোমরা বিশ্বাস করো আমি ভবিষ্যৎ চিন্তা করি না, কিন্তু বর্তমানটাকে চিন্তা করি। বর্তমানটাকে যখন দেখি আমার বর্তমান এলোমেলো, তখন না আমার কোনো কিছুই ভালো লাগে না। ওদিকে ঠাকুরঘরটা পরিষ্কার করে দিয়ে ফুল টুল তুলে দিয়ে মাসিমণিকে দিয়ে এলাম, মাসিমণি যথারীতি ঠাকুর পুজো করবে। আর এদিকে ওপরতলা আমার সমস্ত ঝাড়া মোছা হয়ে গেছিলো, কিন্তু ফাইনাল মানে সেরকমভাবে হয়নি। আর মাসিমণি ঠাকুর পুজো করতে বললে আর কর মানে আরম্ভ করে দিয়েছে, তখন আর আমি ওপরে এসে ঝাড়া পোছা করতে আরম্ভ করলাম না। ঠাকুর পুজো চলাকালীন, ঠাকুর পুজো যখন আরম্ভ করে দেওয়া হবে তখন বাড়িতে ঝাঁট দেওয়া বা মোছা একদমই উচিত নয়, ওটা আমি কোনোদিন করি না। হয়ে যাবার পর কিছুক্ষণ পর তারপর আবার তুমি আরম্ভ করো, ঠিক আছে, কিন্তু ঠাকুর পুজো চলতে চলতে এটা করা উচিত নয়। তাই মাসিমণিকে দিয়ে দিলাম, ঠাকুর পুজো হয়ে গেল। তারপরে আমরা একটুখানি খেলাম, খেয়ে টেয়ে দু চার মিনিট বসে তারপরে ওপরতলাতে এলাম। ওপরতলাতে এসে একটুখানি ভালো করে না মানে মন ইয়ে হচ্ছে যে ভালো গেলাম, ওই সকালবেলায় না মুছতে ওখানে ঝেড়ে পুছে গেছি, সেরকমভাবে ঝাড়া টাড়া হয়নি। আর আমরা একটুখানি ভালো ভালো করে ঝেড়ে টেড়ে যাই, তোমাদের সামনে এসে একটু হাই হ্যালো করবো, সেও মানে করে মানে সময় পেলাম না। আর এদিকে ফুলদানিটায় তোমরা বিশ্বাস করবে না, আমি মানে পরশু দিন শুধু আমি ফুলদানিটায় হাত দিয়েছি, তারপরেই দেখছি একটা বোলতা মানে উড়ে এসেই মানে আমার মুখেতে ধাক্কা মেরে দিয়ে চলে গেল। ভাবতে পারছো, আমার চোখেতেই কামড়ে দিত বোলতাটা। মানে বোলতাগুলো চেষ্টা করছিলো ওই ফুলদানির ভিতরে বাসা করবে। এই খাটটা ভেবেছিলাম মানে সোফা করে ফেলবো, এখানে অসুবিধা হচ্ছে, মানে এই জায়গাটাতে এই যদি তুমি চৌকি করে রেখে দিই খুব অসুবিধা হচ্ছে। এখানটাও পরিষ্কার টরিষ্কার করা হয়নি, মানে তাড়াহুড়ো করে চলে গেছি তো, মানে ঝাঁটটা দিয়ে চলে গেছি, মেঝে ঝাঁট দিয়ে চলে গেছি, সেরকমভাবে পরিষ্কার টরিষ্কার করা হয়নি। তোমরা অনেকেই বলেছো যে শ্রাবণী একটুখানি তানপুরা বাজিয়ে গান করবে। আমারও খুব ইচ্ছা আছে তোমাদের একটুখানি তানপুরা বাজিয়ে গান শোনানোর, কিন্তু তানপুরাটা বাঁধতে হবে জানো, তানপুরাটা তো বাঁধা নেই। তখন তানপুরা রেগুলার দরকার পড়তো, বাঁধতে হতো, টিচার আসতেন। আমার বিয়ের পরও কিন্তু অনেক দিন অনুশীলনের মধ্যে ছিলাম। তারপরে চলে এলো স্মার্টফোন। স্মার্টফোন যবে থেকে চলে এলো তবে থেকে আর <laughs> তবে থেকে আমার হাতে চলে এলো। স্মার্টফোন আসার অনেক পরে আমার স্মার্টফোন হাতে এসেছে, কিন্তু যত মানে যবে থেকে আমার স্মার্টফোন চলে এলো না হাতে, জানতে পারলাম যে আর তানপুরার প্রত্যেকটা স্কেলই ইউটিউবে আছে, সার্চ করলে পাওয়া যাবে। সুতরাং সেই যে গাফিলতি হয়ে গেল তানপুরাটাকে আর আমি বাঁধলাম না, ওই তোমার ফোনেতেই চালিয়ে নিই। এখনও কিন্তু আমি রেগুলার বেসিকে একটু করে রেওয়াজ করি এবং সেটা সন্ধ্যার দিকেই করি। কুচুম যখন পড়তে চলে যায় তখন নিশ্চিন্ত মনে একটু একটু আমি রেওয়াজ করি। কীভাবে রেওয়াজ করি, কীভাবে রেওয়াজ করলে ঠিকঠাকভাবে এই বয়সে গলা রাখা যায়, সেইগুলো নিয়েও একদিন ভিডিও করার ইচ্ছা আছে। তবে আমি তো ডেলি লাইফস্টাইল ব্লগার, মানে আমার ডেলি এই ভিড এই ভিডিওগুলো যায়, মানে এই চ্যানেলটা বিশেষত ওইগুলোকে নিয়ে আমার ডেলি কাজকর্ম, ডেলি সাধারণ সাধারণ কাজকর্ম, ডেলিকার জীবনের রান্না বান্না, ঘরদোর পরিষ্কার, এই সব নিয়েই এই চ্যানেলটা আমি গড়ে মানে ছিলাম।
সবাই জল ঢালতে আসছে, ডল ঢালতে ডল ঢালতে আসছে, আর মাইক আসছে বড় বড়। বাবা, এটা হচ্ছে নাতি, ওই একটা নাতি, এই একটা নাতি বৌদি। এত তাড়াতাড়ি স্কুলে এসেছিস, ঝাড় দিবি? ঝাড় দিবি স্কুলে? মা খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছে, হ্যাঁ তিন ঘন্টা আগে। যা গিয়ে এবার দিদার ঘাড়ে চাপ। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে?
খেলাধুলা।
খেলাধুলা করবি স্কুলে?
না খেলাবে, শুয়ে পড়ি তো ঠিকই তুলবে।
খেলাবে?
শুভ সকাল বন্ধুরা, এটা হচ্ছে বুধবার, অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন। অক্ষয় তৃতীয়ার অনেক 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 ভালোবাসা জানাই প্রত্যেকটা বন্ধুকে। চির অক্ষয় হোক সুস্থতা, সুস্থতার জোরে যেন সমস্ত প্রতিকূলতা পেরিয়ে যেতে পারে আমার বন্ধুরা। এক বন্ধুর খুব শরীর খারাপ, তার আজকে আমি নামই নিচ্ছি, রুমা চ্যাটার্জি। অনেক দিন ধরেই মানে অসুস্থ ছিল, কিন্তু এখন ওর খুব শরীর খারাপ। বিগত বেশ কয়েক মাস ও কমেন্ট সেকশানে আসেনি। মনটার মধ্যে আমার হতো যে কোথায় গেল, কোথায় গেল। তারপরে জানতে পারলাম ও আমার ভিডিও দেখে, কিন্তু এখনও খুব অসুস্থ। আমাকে বললো শ্রাবণী, কমেন্টেই বলেছে, তোমরা হয়তো লক্ষ্য করেছো, আমার উঠে বসার মতন ক্ষমতা নেই, আমার মনটা খুব খারাপ হয়ে গেল। আমি চাই তার মনোবল যেন সে না হারায়, গোপালবাবু যেন তাকে সুস্থ করে দেয়। আর এক বন্ধুর মায়ের খুব শরীর খারাপ, বলল মা খুব দুর্বল হয়ে গেছে শ্রাবণী, মনটা খুব খারাপ, তার জন্য মনটা খারাপ, তিনিও যেন সুস্থতার দিকে এগিয়ে যান, এই কামনাই করি অক্ষয় তৃতীয়ার দিন। আর বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, বেশ কিছু উটকো চাপের কাজে ব্যস্ততা আর পরিস্থিতি একটুখানি হযবরল ছিল, সব মিলিয়ে মিশিয়ে অক্ষয় তৃতীয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এটা চলে এসেছে সন্ধেবেলায়। অক্ষয় তৃতীয়ায় দেব সাপ্লায়ার্স মানে দেবনাথদা পাঠিয়ে দিয়েছেন। প্রত্যেক বছরই উনি পাঠিয়ে দেন, কখনো কখনো নিজে এসে দিয়ে যান, কখনো কখনো লোক মারফত পাঠান। দেখা যাক, উনি খুব ভালো প্যাকেট করেন, প্রতি বছরই আমি দেখাই। গত বছর তো দুটো অসাধারণ ক্যালেন্ডার পেয়েছিলাম, এবছরও পেয়েছি। দেখাচ্ছি তোমাদের ক্যালেন্ডারটা। তার আগে অক্ষয় তৃতীয়ার মিষ্টিটা দেখিয়ে দিই। আর কি বলবো, এখান থেকেই খেয়ে নাও অক্ষয় তৃতীয়ার মিষ্টি। আমিও খাই, তোমরাও খাও।
এই যে
তোমরা হয়তো বলবে শুধু তো দেখিয়ে চলে গেলে, খাওয়ালে না তো।
এইটা আমাদের গ্রামে যে মিষ্টির দোকান, একজন দুটো খাওয়া হয়ে গেছে, দুটো লাড্ডু, আর এখান থেকে দুটো খাওয়া হয়ে গেছে।
আর এটা পাঠিয়েছে, এ দেখো খাওয়া হয়ে গেছে অলরেডি। দুটো লাড্ডু দিয়েছিল, একটা কালাকান দিয়েছিল। এটা দিয়েছিল আমাদের যে গ্রামে মিষ্টির দোকান আছে, যেখান থেকে মিষ্টি নিয়ে আসি তোমাদেরকে দেখায়, ওরা পাঠিয়েছে।
সুন্দর জিনিস দিয়েছে, চাকরুন বাকরুন জিনিস দেওয়ার থেকে এরকম জিনিস দেওয়াই ভালো। আর এটা দিয়েছে দেবনাথ দা,
আর এটা পাঠিয়েছে দেবনাথ দা। এই দেখো দুটো বড় বড় জল ভরা সন্দেশ, একটা হচ্ছে ক্ষীরের লাড্ডু, এক দুটো হচ্ছে কালাকান্দ, একটা হচ্ছে গুটকা কচুরি, আর দুটো
জল ভরা সন্দেশ, এটা দুটো সন্দেশ। দেবনাথ দা অনেক মিষ্টি দিয়েছে।
দেবনাথদা প্রত্যেক বছর কত মিষ্টি খাওয়ায়।
মানে
হ্যাঁ।
হ্যাঁ, গুটকা কচুরি, তারপরে ওই তো দেব দেবনাথ মানে টাইটেল, এই সন্দেশ অনেক চাপা চাপি তো নিয়েছে তো অনেক।
ক্রিম দেয়া মিষ্টি, বুঝতে পারা যাচ্ছে না। আরও দুটো কী ধরনের মিষ্টি সেটাও বুঝতে পারা যাচ্ছে না। আর দুটো লাড্ডু, তার মধ্যে একটা লাড্ডু প্রেসারে একটুখানি মানে ভেঙে গেছে, আর একটা লাড্ডু গোটা আছে।
আর দুটো লাড্ডু, এই দুটো একটুখানি ইয়ে হয়ে গেছে।
অক্ষয় তৃতীয়ার মানে পেয়েছে অনেকগুলো, পা পা হয়েছে।
হচ্ছে অক্ষয় তৃতীয়া।
ওই যে লেনদেন যাদের সঙ্গে নেই তার সেখানে যাওয়া হয় না, আর প্রতি বছর দেয় কিন্তু যাওয়া হয় না।
এইটা দেখাও তো, এইটা খুললো না, এটা দেখাও তো, খোলো
চলো কি ক্যালেন্ডার দিয়েছে দেখে দেখে নেওয়া হোক। খুব মানে ক্যালেন্ডারটা তো একটু দামি ক্যালেন্ডার করেন।
একটু দূরে যাও, একটু দূরে যাও।
হুম, তারা মায়ের ফটো, তারা মায়ের ফটো দিয়েছে। গতবারের ফটোগুলোও খুব সুন্দর হয়েছিল, আমি রেখে দিয়েছি গতবারের ফটোগুলো। এবারে তারা মায়ের ফটো দিয়েছে, কি সুন্দর দেখো। কিন্তু এই ফটো তো বাঁধ, মানে এই ফটো ঠিকঠাক যত্ন করে রেখে দেওয়ার মতন ক্ষমতা থাকা চাই। সবটুকু ব্যাখ্যা করলাম না, এই মাকে রেখে দেওয়ার মতন রাখা যায় না কেন, রাখা যায়, কিন্তু ওনাকে ঠিকঠাকভাবে যত্ন করে ঠিকঠাকভাবে রাখার মতন ক্ষমতা আমার মতন তুচ্ছ মানুষের নেই। পরশু দিন ভিডিওটা আরম্ভ করেছি, ভিডিওটা শেষ করতে আজকে হয়ে গেল। তোমরা হয়তো বলবে পরশু দিন ভিডিওটা আরম্ভ করেছি, একটুখানি মুখটা দেখানোরও সময় হলো না, হাই হ্যালো করারও সময় হলো না, কেমন আছো বন্ধুরা একটুখানি সাক্ষাতে এসে বলারও ক্ষমতাই কুলোলো না। সবই হয়েছিল, ক্ষমতাও ছিল, আর সময় যে একবারই পাইনি এটা বললেও মিথ্যে কথা বলা হবে, পেয়েছিলাম, কিন্তু ঠিক সাবলীলভাবে যে তোমাদের কাছে আসবো সেই মানসিকতা বা সেই পরিস্থিতিটা ছিল না। ছিল না বলতে কি, মাথায় হাজার গুণা চিন্তা, তারপরে গতকাল একটুখানি ইড়িবিড়ি কাজও ছিল, মানে ছোটাছুটি দৌড়াদৌড়িও করতে হয়েছে, গতকাল সময় একদমই পাইনি, বুঝতে পেরেছো? আর তারপরে যেটা তোমাদেরকে বলছি, এইবার বলছি সাক্ষাতে কেমন আছো সবাই। অক্ষয় তৃতীয়ার অনেক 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 ভালোবাসা। অক্ষয় তৃতীয়া গতকাল হয়ে গেছে, হুম, আমি তোমাদের ভয়েস ওভারে দিয়েছি, হয়তো ভয়েস ওভারটা সেইখানটাই স্কিপ করে গেছো, আর তোমরা বলবে অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছাটাও জানালে না, ওই জন্য একদম সাক্ষাতে বলছি। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, মানসিকভাবে শারীরিকভাবে যেন সুস্থ থাকে। তো যাই হোক, এখন কি বলো তো, তোমাদের সঙ্গে এইটুকু মানে শেয়ার করবো কি করবো না সেটাও ভাবছি, কিন্তু শেয়ারটা না করলেও যেন, দেখো আমার বয়সেও তো অনেকজন আছো যারা আমার ভিডিও দেখো, আমার বয়সেও আছো, আমার থেকে অভিজ্ঞতা সম্পন্ন বয়স্করাও আছেন, হ্যাঁ, সবাইকার সামনে এই মানে আমার যে চিন্তাটা তুলে ধরাটাই ভাবনাই ভালো। কি চিন্তা বলো তো? কুচুমকে নিয়ে চিন্তা, ভয়ানক চিন্তা হচ্ছে এবার ভাই, ভয়ানক চিন্তা হচ্ছে। এই বছর বোর্ড পরীক্ষা প্রথম, হ্যাঁ, তারপর আবার দেখো তার জন্য তো একটু সময় দিতে হবে। ছেলেটাও লড়ছে, লড়ছে না যে তা নয়, ওদিকে পড়াশোনাটাকে নিয়েও লড়ছে, এদিকে খেলাটাকেও নিয়ে লড়ছে। কিন্তু দেখো এই বছরও তো বোর্ড পরীক্ষা, একটুখানি বোর্ড পরীক্ষা একটু গুরুত্বটা একটু অন্যান্য বছরের থেকে বেশি দিতে হয়, নয় কি? একটু বেশি দিতে হবে, কিন্তু সেই সেই যে সেইখানে গিয়ে অনেক অনেক জায়গায় ঘাটতি হয়ে যাচ্ছে। মানে আমিও ভেবে পাচ্ছি না যে কী করব। দেখো আমি তো পড়াশোনাটা আর করবো না, আমি খেলাটাও মাঠে গিয়ে ওর ওর হয়ে করে দেবো না, পড়াশোনাটাও ওর হয়ে করবো না, করতে ওকেই হবে। আমি মায়েরা খালি একটু একটু সাপোর্ট করে, পিছন থেকে মায়েরা খালি একটু সাপোর্ট করে, এর থেকে বেশি মায়েরা কিছু করতে পারবে না।
খেলে যে কী পণ্ডিত হবে সে আমার মাথায় আসছে না। হ্যাঁ, খুব টাফ জায়গা, খুব পলিটিক্সের জায়গা, খুব টাফ জায়গা। খেলে যে কী পণ্ডিত হবে আমার মাথায় আসছে না। প্রতিদিনই এই একটাই বাড়িতে আমার অশান্তি, জানো, এই একটাই অশান্তি। আমি বলছি খেলা ছেড়ে দে বাবা, খেলা ছেড়ে দে বাবা, তিন বছর ধরে বলছি। ছেলেও নারাজ, এর আগেও তোমাদের ভিডিও আমি বলেছি, ছেলেও নারাজ আর বাবাও নারাজ। আমি কোন দিকে যাই বলো তো? মানে আমার এমন এক এক সময় এমন চিন্তা হচ্ছে না যে আমি কী বলবো তোমাদের, আমি বলে বোঝাতে পারছি না। আমি হাসছি বটে, হাসা আমার একটা স্বভাব, হ্যাঁ, কিন্তু আমার খুব টেনশানও হচ্ছে জানো, কি হবে জানি না। কালকেই বললাম কি এইরকম করে কি করে হবে, যখন খেলতে যাচ্ছি আমি বলছি, হ্যাঁ তুমি এরকম করে কি করে হবে, কি করে হবে? আমার দিকে দুজনেই এরমভাবে তাকালো, তোমাকে চিন্তা করতে হবে না, দুজনেই বলছে তোমাকে চিন্তা করতে হবে না। আর এই চিন্তাটা মা করবে না তো কে করবে? তুমি তোমার কাজটা শুধু করো। বাবা বলছে তুমি তোমার কাজটা শুধু করো, তোমাকে আর কিছু চিন্তা করতে হবে না। দেখো ভবিষ্যৎ চিন্তা আমি করি না, হ্যাঁ ভবিষ্যতে যা হবে যো হোগা দেখা যায়গা, হ্যাঁ বর্তমানটাকে ঠিক করতে, কিন্তু বর্তমানটাকে যখন কেমন যেন হয়ে যাচ্ছে, হ্যাঁ জানি না কি হবে। দেখো ক্লান্ত হয়ে যাচ্ছে না খেলে, তুমি যে যেই সময়টা ও পাচ্ছে সেই সময়টা ও হাই তুলছে, নাই বলছে এই মনে একটুখানি ঘুমোতে দিলে ছেলেটাকে ভালো হয়, এই করে কী করে কি হবে দেখা যাক। বলছে তো সামনের মাস থেকে আর সেরকম চাপ নেই, সামনের মাস থেকে আর সেরকম চাপে থাকবে না। বাবার কথার মাত্রা মাধ্যমিক আর একবারও বসতে পারবে, কিন্তু খেলার এই বয়সটা পাবে না, এই ইয়ারগুলো ওরা পাবে না, এই ইয়ারগুলো মিস করে গেলে ওরা আর পাবে না। কি বলি বলো তো, আমার না চিন্তাও হচ্ছে খুব। যাই হোক অনেক বকবক করে ফেললাম, জানিয়ে ফেললাম, একটুখানি চিন্তাটুকু শেয়ার না করলে যেন কেমন যেন হচ্ছে। তাহলে ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আচ্ছা বন্ধুরা, টাটা।